ব্রাহ্মণবাড়িয়া বিরাসার বাসস্ট্যান্ডে গর্তে পড়ে সিলিন্ডার বোঝাই ট্রাকে আগুন, অল্পের জন্য রক্ষা পেল চালক। ব্রাহ্মণবাড়িয়া বিরাসার বাসস্ট্যান্ড থেকে মার্কাস মসজিদ পর্যন্ত সড়কের প্রায় ৫০০ মিটার অংশে অসংখ্য ছোট বড় গর্ত তৈরি হয়। সম্প্রতি বৃষ্টিপাতের কারণে এই ভাঙাচোরা সড়কে আজ বুধবার ভোরে একটি বড় ধরনের দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়ায়। জানা গেছে, রাত আনুমানিক ৪টার দিকে একটি সিলিন্ডার বোঝাই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে গভীর গর্তে পড়ে যায়। গর্তে পড়ার পরপরই ট্রাকটিতে আগুন ধরে যায়। তবে সৌভাগ্যবশত এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি।
আমরা দেখ না
ঘটনাস্থলে উপস্থিত স্থানীয়রা জানান, গাড়িটিতে উল্টে পড়ে গেলে চালক নিরাপদে বের হতে সক্ষম হন।
বোতল মনে
পরে ফায়ার সার্ভিসে খবর দেওয়া হলে তারা এসে আগুন নিয়ন্ত্রণে আনে।
তোরা তো যাইতেছ কি না ওই আমরা গুতা
প্রত্যক্ষদর্শীদের মতে, ট্রাকে থাকা বেশ কয়েকটি সিলিন্ডার আগুনের কারণে বিস্ফোরিত হয়, ফলে এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে।
ওই
স্থানীয় বাসিন্দারা দীর্ঘদিন ধরে এই সড়কের বন্দোবস্ত করার জন্যে জেলা প্রশাসককে জানালেও এখন পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ করেছেন। এই ঘটনায় এলাকাবাসীর দাবি, দ্রুত সড়কটি সংস্কার করে যান চলাচলের উপযোগী করে তোলা হোক, না হলে ভবিষ্যতে আরও বড় দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে।
এই কামটা করতে এই একটা মাদ্রাসার মধ্যে কম পোলা ও পোলা পাল্টে তো আমরা দিই না, এরা গেলে মোবাইল দিয়ে ইচ্ছা করে তো অনেক বুঝা গেছে গাড়ি মাদ্রাসা পোলা নামছে না। আর যে মাদ্রাসার যে লোক এই লোকে এনতে ভিডিও করে, তোর পোলা বানাম দেবো জায়গা তুই এনতে ভিডিও করে লাগাল না পাইলাম না, এখানে লাগাল না কিন্তু তার পাশে দিলাম বললাম। ফায়ার সার্ভিস তো সব রেডি, এরা কিতা করতাম না ফায়ার সার্ভিস আল্লাহ দিলে বাতাসটা
আগুন ওই বিল্ডিং দিকে দেখা যায় না, আগুন আগুন
মানুষ কোনটা কাম্বা লগে মার তার তুলতে হয়ে গে ব্যানার ট্যানার আছে কিতা ভরছে।
ওই ওয়ালের
আর ওই যে আমি তা দেওয়া জানা এটা বিল্ডিং না, এটা ব্যানারটার মধ্যে ফুকাছে। আরে মানুষ দেখ কত নেই
না ফায়ার
বালুটা দিব কিভাবে?
আর না ফায়ার সার্ভিসের কাছে ইয়ে আছে,
এরা এটা সরাইব, এটা সরাইব অনেক গাড়ি।
আরামসে রিল্যাক্স হয়ে বয়ে লইছে।
আরে গাড়ি এটা সরাইতেছে।
গ্যাস দিলে তো ইয়ে হয়ে গেল, ফায়ার সার্ভিসের একটা ইয়ে গ্যাস হয়ে আছে।
এই যে এতক্ষণ ফায়ার সার্ভিস আইছে।